ছোটোবেলায় যেরকম হয়ে থাকে যে ভৌতিক ঘটনাগুলো আমরা আমাদের দাদা দাদি, বাবা মা, আবার আরও আত্মীয় স্বজন যারা আছে তাদের থেকে আমরা শুনে থাকি। তো সেক্ষেত্রে দেখা যায় যে এই ধরনের ঘটনাগুলো কিন্তু আমাদের মনে দাগ কেটে থাকে। তো এরকমই কিছু ঘটনা আমারও জানা আছে। যেমন আমি ছোট্ট একটা ঘটনা আপনাদের সাথে শেয়ার করতে চাই। সেটা হচ্ছে আমার ফ্রেন্ডের থেকে সংগ্রহ করা গত সপ্তাহের একটি ঘটনা। সেই ঘটনাটি ছিল এরকম, আপনারা হয়তোবা যারা গাইবান্ধায় বসবাস করেন, গাইবান্ধায় আছেন দীর্ঘ 10 থেকে 15 বছর, তারা হয়তোবা জানবেন যে 2010 সালের পরে সম্ভবত গাইবান্ধা জেলা স্টেডিয়ামে একটা সার্কাসের আয়োজন করা হয়েছিল। আমি তখন খুবই ছোট এবং সেই সময়েরই ঘটনা এটা। আমার ফ্রেন্ড, ওর বাসা যাই হোক গাইবান্ধার খুব পরিচিত একটা জায়গায়। সে আমার ফ্রেন্ড এবং ওর বাবা মা রাত্রেবেলা সেই স্টেডিয়ামে যায় সেই সার্কাস দেখতে। সেখান থেকে তারা ফিরতে ফিরতে আনুমানিক রাত 9:30 10টা এরকম পার হয়ে যায়। তখন স্টেডিয়ামের ও পাশটা ছিল, আচ্ছা আমি আপনাদেরকে জানিয়ে রাখতে চাই যে এটিআই এর আশেপাশে তাদের বাসা। তো এই জায়গাটা আসলে তারা ওই সময়টাতে রাস্তাটা খুবই খারাপ ছিল। যেমন এখন যেরকম পাকা রোড, সে সময় আসলে রোডটা পাকা ছিল না, অনেক ভাঙাচোরা ছিল। তো তারা কোনো রিক্সা পায়নি, তিনজন হেঁটে আসছেন, হেঁটে আসছেন। পাশে আপনারা জানেন রেল লাইন আছে এবং লেকগুলো আছে, অর্থাৎ খালি জমিগুলো আমরা যেগুলো দেখি। তারা বাবা মা সহ আমার ফ্রেন্ড হেঁটে আসছে। একটা সময় কিছু দূর হাঁটার পরে আমার ফ্রেন্ডের বাবা উনি প্রকৃতির ডাকে সাড়া দেওয়ার জন্য বলেন, তোমরা আগাতে থাকো, মা ছেলে আমি আসছি। এই কথা বলে উনি বাম পাশে একটা খালি জায়গার মতো আছে, সেখানে উনি চলে যান এবং পাশে একটা পুকুরও ছিল, সেই জায়গাটাতে যান। এবং সেখানে যাওয়ার পরে অনেকক্ষণ হয়ে যায়, আমার ফ্রেন্ড এবং ওর মা, হালকা চাঁদের আলো ছিল, রাস্তার পাশে দাঁড়িয়ে থাকে এবং বলে তোমরা একটু আগাতে থাকো, এই আঙ্কেল কিন্তু এভাবে বলেন। তো তারা ধীরে ধীরে আগাচ্ছে আগাচ্ছে, তো অনেকক্ষণ হয়ে যায়, আনুমানিক 10 মিনিট পেরিয়ে যায়, 15 মিনিট পেরিয়ে যায়। এবং আমার ফ্রেন্ডের থেকে শোনা যে মোটামুটি তার ভাষ্য মতে যে 30 মিনিট পেরিয়ে গেছে। তো এমন একটা পর্যায়ে তারা ভাবছেন যে খুঁজতে যাবে। এখন আঙ্কেল বলেছেন যে তোমরা আগাতে থাকো, এজন্য তারা আর পিছনে আসেনি। এবং কিছুক্ষণ পর এভাবে আনুমানিক 30 মিনিট পর আঙ্কেল ফিরে আসেন এবং আঙ্কেলকে দেখে কেমন যেন একটু চিন্তিত মনে হচ্ছে যে উনি যেন হাঁপিয়ে গেছেন, এরকম একটা অবস্থা। তারপর তাকে সাথে নিয়ে তারা বাসায় ফিরে আসে এবং পুরো রাস্তায় আঙ্কেল কোনো কথা বলেননি এবং আন্টি কিছুটা হলেও বুঝতে পেরেছিলেন যে অদ্ভুত কিছু একটা ঘটনা ঘটেছে। এরপর বাসায় আসেন এবং বাসায় আসার পরে তখন কোনো সমস্যা হয় না, তিনি অজু করেন, অজু করে রাত্রেবেলা শুয়ে পড়েন। মাঝ রাত্রের দিকে আনুমানিক তখন 2টা কিংবা 2:30 হবে, এমন একটা সময়ে আমার ফ্রেন্ডের ঘুম ভেঙে যায়।
এমন একটা শব্দ যেটা মনে হচ্ছে যে আঙ্কেল কান্না করছেন, অর্থাৎ আমার ফ্রেন্ডের বাবা কান্না করছেন। একজন বড় মানুষ যদি, একজন অভিভাবক মানুষ যদি হুট করে কান্না করে ওঠেন রাত্রেবেলা, সবাই ভয় পেয়ে যাবে এবং নিজেকে খুবই অসহায় লাগে যখন এরকম একটা পরিবেশ। তো যাই হোক, আন্টিও টের পেয়ে যায়, ঘুম থেকে ওঠেন, উঠে জিজ্ঞেস করেন কী হয়েছে কী হয়েছে। আঙ্কেল তখন ছোট বাচ্চার মতো কান্না করতে থাকেন এবং বলতে থাকেন যে ওই যে জানালার পাশে কি একটা দাঁড়িয়ে আছে, ওকে চলে যেতে বলো। তারপর আন্টি যতটুকুগুলো দোয়া জানতেন সব পড়তে থাকেন এবং একটা সময় পরে সে জিনিসটা চলে যায় এবং তিনি সঙ্গে সঙ্গে রুমে লাইট জ্বালিয়ে দেন। তো এই ঘটনার পর থেকে বেশ কিছুদিন সমস্যা হয় তাদের। তারপর দিন সকালবেলা যখন হয়, তারপর তার কাছে জানতে চাওয়া হয় যে আসলে কি হয়েছিল। আন্টি জানতে চান। আমার ফ্রেন্ড তখন খুবই ছোট, সম্ভবত প্রাইমারি লেভেলে পড়তো আর কি। তো ওই সময়টাতে সে যখন যতটুকু শুনতে পেরেছে, পরদিন নাকি আঙ্কেল বলে যে তোমাদেরকে যখন আমি আগাতে বললাম ওই রোডে, তার কিছুক্ষণ পরে আমি ওখানে যাই, আমি প্রকৃতির ডাক সারার পরে আমি যখন উঠতে যাব, সেই সময়টাতে আমার পা টেনে ধরে সেই পুকুরের পাড় থেকে কেউ একজন। তো আমি অনেক চেষ্টা করছি, তখন আঙ্কেলের শক্তি সামর্থ্য অনেক ভালো ছিল, যে জন্য আসলে তাকে কাবু করতে পারেনি। একটা সময় অনেক টানতে থাকে টানতে থাকে এবং মানে চেহারার বর্ণনা উনি যেভাবে দিয়েছেন সেটা এরকম যে খুবই বিশ্রী দেখতে এবং খুবই উদ্ভট এবং পচা আষ্টে গন্ধের মতো, মাছের একটা আষ্টে গন্ধের মতো একটা গন্ধ ওনার নাকে প্রথমে পান। তারপর ওনার শরীরটা ছিল এরকম যেমন কালো কোনো একটা অবয়ব, যেন খুব বন্য একটা প্রাণী, যেটার উচ্চতা ছিল 6 ফুটের ওপরে ওনার ভাষ্যমতে, যেটা আসলে প্রচণ্ড শক্তি ছিল, হাতগুলোতে অনেক বড় বড় লোম ছিল পুরো শরীরে এবং চোখগুলো কেমন যেন নীল রঙের মতো ছিল, এরকম একটা। তারপর অনেকক্ষণ চেষ্টা করেও তাকে পানিতে নিয়ে যেতে পারেনি এবং একটা সময় পর তিনি মানে জোরে আল্লাহু আকবার বলেছিলেন এবং সেখান থেকে মুক্তি পান এবং দৌড়ে আমার ফ্রেন্ড এবং তার ওয়াইফের কাছে চলে আসেন। এই ছিল তার সাথে ঘটে যাওয়া ঘটনা এবং তার পরের দিন থেকে আর কোনো দেরি করা হয়নি এবং তার পাশের বাসায় আমার ফ্রেন্ডের জেঠু ছিল, তাকে বলা হয়, উনি একজন কবিরাজ নিয়ে আসেন। তার কাছে যাওয়ার পরে তাকে বলা হয় যে আসলে এটা একটা অশরীরী ছিল, একটা খারাপ জিন ছিল, যেটা আসলে এই পচা ডোবা এবং নির্জন জায়গাগুলোতে যারা অবস্থান করে সেই একটার খপ্পরে পড়েছিলেন তিনি। এরপরে দীর্ঘদিন তাকে বলা হয় যে তিনি যেন খুবই সাবধানে থাকেন, রাত্রেবেলা যেন একা ঘোরাফেরা কখনোই না করেন এবং নির্জন জায়গাগুলো যেন এড়িয়ে চলেন। এবং আপনারা সকলেই জানেন যে স্টেডিয়ামের ওই জায়গাটা এবং সেই সময়টাতে 2010 সালের ওইদিকে অনেকটা খালি ছিল। আশেপাশে এখন যেমন অনেক বাসা দেখা যায়, আদর্শ পাড়ার ওই রোডটা আপনারা হয়তো বা অনেকেই বুঝতে পারছেন, এখন যেখানে বিখ্যাত চা পাওয়া যায় আসলে বিকেল হলেই, ওই জায়গাটাও কিন্তু খুবই নির্জন ছিল। তো আমার ফ্রেন্ডের বাবার সাথে ঘটে যাওয়া এই ছিল ঘটনা। আপনাদের কার কাছে কেমন লেগেছে জানাবেন। এটা আসলে আমার ইনস্ট্যান্টলি মনে পড়লো, কারণ গত সপ্তাহে আমি আমার ফ্রেন্ডের সাথে যখন হাঁটতে বেরিয়েছিলাম, তো তখনই সে আমাকে এই ঘটনাটি বলে।